আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই সিল, অর্থাৎ একটি তালা। আমরা ঘরকে সুরক্ষিত রাখতে ঘরের দামি আসবাবপত্র বা আমাদের প্রয়োজনীয় দামি সরঞ্জামগুলো রক্ষা করতে আমরা যেমন ঘরে একটি তালা স্থাপন করি, ঠিক তেমনি আমাদের মিটারের চুরি রোধ করতে এবং মিটারে যেন অবৈধ হস্তক্ষেপ না করতে পারে এজন্য আমরা একটি লক ব্যবহার করি, যেটা ওয়ান টাইম ব্যবহার করা যায়। একবার যদি আমি এটা লক করে দেই তাহলে এইটা কেটে অথবা ভেঙে ছাড়া এটা খোলা সম্ভব না। তো আপনার ঘরে যে মিটারটি ব্যবহার করা আছে, চলছে, তাতেও একটি লক রয়েছে। আপনি যদি কোনো কারণে একজন ইলেকট্রিশিয়ানের মাধ্যমে অথবা আপনি নিজে এই লকটি কেটে মিটার স্থানান্তর অথবা মিটারের কোনো রকম কাজ করেন, তাহলে পল্লী বিদ্যুৎ সমিতি ধরে নিবে মিটারে অবৈধ হস্তক্ষেপ করেছেন। তাই এমন কাজ থেকে বিরত থাকুন, আপনি নিরাপদে থাকুন, পল্লী বিদ্যুৎকে নিরাপদে রাখুন, সঠিকভাবে বিদ্যুৎ ব্যবহার করুন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।